Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এই যে বাবুর আঁকা দিয়ে সকালটা শুরু হলো। আজকে ওদের স্কুলে যে প্র্যাকটিস আছে, যে ওদের অনুষ্ঠানটা যেটা হবে, তো বাবু আমি যাব। তো চলো দেখি। 10:30টায় যেতে বলেছেন, তো 10:30টার একটু বেশি হয়ে গেছে, এই যে বেরোচ্ছি, চলো। ওই যে দেখুন আমার মেয়ে বসে আছে, ওর বন্ধুদের বলছে যে তাকাও, হাই করো। এই যে অনুষ্ঠান হবে, ওদের এখনো তোলা হয়নি, দাদাভাই দিদিভাইরা সব আছে। এই যে আমাদেরটা বসে আছে, এই মঞ্চে অনুষ্ঠানটা হবে, আজকে rehershal আছে।
এখন স্বাগত নৃত্য করতে আসছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বোনেরা।
দেখো ওই যে ওর বন্ধুদের সাথে আলাপ আলোচনা চলছে, আর ওই যে বাইরে সব আমরা বসে আছি, সব বাচ্চারা এখানে বসে আছে, সব উঠবে আস্তে আস্তে। এই দেখো আবার নিশ্চয়ই পাখা নিয়ে কিছু নাচ আছে, উঠছে।
কত শোভা চারিপাশে বাতাসে। চল দ্বিতীয় শ্রেণীর ভাই বোনদের কাছ থেকে।
ছলছলাইয়া চলুক রে নামাজ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, উড়ালি বিড়ালি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে, জমিতে হালে রে, আরে ঘুরঘুরাইয়া আইলো দেওয়া, চিটকি হাতে লইয়া আইলো, চিটকি হাতে লইয়া,
দেখো আজকালকার দিনের মেয়েদের তো সেলফ ডিফেন্স শিখে নেওয়া তো খুবই জরুরি, তো এটাই দেখলাম। আর এটা তোলা হয়নি, শেষের দিকে ওরা একটা ইট ওরকম যেরকম রেখে ভাঙে ওরকম ভাঙলো, খুব সুন্দর জিনিসটা হয়েছে।
গোপন স্বপনে ছাইল অপরূপ নবনীলিমা। উড়ে যায় বাদলের এই বাতাসে উড়ে যায় বাদলের এই বাতাসে। সে জীবন মোর দিল আকুলে, সে জীবন মোর দিল আকুলে।
প্রান্তরে এটাই নিত্য এর পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানব
এই ভারতের মহামানবের সাগর তীরে
কোথা হতে সমুদ্রে হলো হারা। এটাই আর্য, এটা অনার্য, এটাই দ্রাবিড় চীন, শক হুন্দলে পাঠানে মোগল এক দেহে হলো লীন।
এই কবিতার থিমটা তো তোমরা সবাই বুঝতে পেরেছ। তো এই যে বিবিধের মাঝে আমাদের যে ভারতের নানা রকম সংস্কৃতির মানুষ আছে, তো তার একত্রতাটাকেই দেখাচ্ছে, যে একতাটাকে। প্রথমে ও বুদ্ধ সেজেছিল, যীশুখ্রিস্ট সাজলো, কৃষ্ণ সাজলো, সব ভগবান রূপেই একবার করে সেজেছে, সেটাই এখানে দেখানো হয়েছে।
ঘৃণা করে দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
পূরব পশ্চিম আছে।
তব সিংহাসন পাশে।
এই 12টায় অফিস আসি, দুটোয় টিফিন, 3টেয় যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায় ডিপার্টমেন্ট দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে 4টে চলে আসি বাড়ি। আমি সরকারি।
কেউ আর কাউকে হারাতেই পারে না। অবশেষে আহা সুখ সারে দুজনার
किसी मतवाली ने हमें खत लिखा है, ये हमसे पूछा है। राम सिया जपते तन मन में, मंगल भवन अमंगल हारी। राम सिया राम सिया राम जय जय राम।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে,
ওই যে পিছন দিকে নাচছে আমার বাবাই। সব বাচ্চাগুলোকে, মানে যাদের হাইটটা ছোট তাদের বাচ্চাগুলোকে সব পিছন দিকে করে দিয়েছে, ওদেরকে সামনে আনলে ভালো হতো, ভালো দেখা যেত। আর বড়দেরকে সামনে রেখেছে, ওই জন্যই গন্ডগোলটা হয়েছে, ওদের ঠিক করে দেখা যাচ্ছে না। তো এইরকমই ওই যে নাচছে পিছনে, যতটা পেরেছে করেছে। আমি তো খুব অ্যাপ্রিসিয়েট করেছি। ওরা আর কতটুকু করবে, যতটুকু করার খুবই ভালো করেছে। ওদের তো ডিমোটিভেট করলে হবে না। তো
রঘুবীর নৃত্যে।
এবার বাড়ি যাচ্ছি আমরা, ওর অনুষ্ঠান হয়ে গেল, এখনো হচ্ছে আরো বড়দের, তো এদেরটা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা হবে, টাটা।